শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে শুক্রবার আর এখন সকাল সাড়ে আটটা বাজে, আর আমি চলে এসেছি আমার কাকি শাশুড়ির বাড়িতে। মানে আমি যে গোপাল ঠাকুর এনেছি সেই গোপু সোনা কাকিমার বাড়িতে ছিল, তোমাদের তো একটা ব্লগে বলেছি আমি। তো আজকে শুক্রবার, আজকে নিয়ে যাচ্ছি, কারণ কালকে বৃহস্পতিবার ছিল, কালকে দেবে না বলে দেয়নি। আর আজকে শুক্রবার, তো সকালবেলা কাকিমা পুজো করেছে, তো এখন আমি স্নান করে পুজো করব বলে নিয়ে যাচ্ছি। তো তার আগে আমি ঠাকুরের কিছুটা জিনিস রেডি করে নিলাম, মানে এমনিতেই তো আর নিয়ে যাওয়া যায় না না। আর আমি গেছিলাম বাজারে গেছিলাম, যেখানে ফার্নিচারের দোকানে আর কি, যে গোপু সোনার জন্য একটা খাট বানাতে দিয়ে আসলাম আর কি। এখন কবে দেয় ঠিক জানি না। আর আপাতত গোপু সোনা আমার এখানেই আছে। আর দেখো বাড়িতে এনে আমার পুজো কমপ্লিট করা হয়ে গেছে। আর আপাতত গোপু সোনা একটু কষ্ট করে থাকুক, তারপর আস্তে আস্তে সব করে দিব গোপু সোনাকে। আর দেখো আমার স্নান করে পুজো করে চলে এসেছি। এখনও কিন্তু ব্রেকফাস্ট করিনি, কারণ যা ওয়েদারটা না কেমন হালকা হালকা যেন মাঝে মাঝে রোদ উঠছে আবার চলে যাচ্ছে। সেই জন্যই ভাবলাম যে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে ব্রেক ব্রেকফাস্ট করবো আর কি। এখনও ব্রেকফাস্ট করিনি, এখন দশটার কাছাকাছি বাজে, আর এখন আমি এক গ্লাস জল খাইনি। তো চলো আস্তে আস্তে সব কিছুই করে নিই। আর সকালবেলা আমার বর বাজার করেছে, তো বেগুন আলু মানে যত সবজি কিনেছে মাছ কিনেছে সব এক প্লাস্টিক করে এনেছে। তো মাছের সঙ্গে এনেছে বলে আমি সব সবজি ধুয়ে রেখেছি, শাকগুলো ধুয়ে রেখেছি, বড় আলুগুলো ধুয়ে রেখেছি, আর ছোটো আলু আর বেগুনগুলো আমি এই তো রোদে দিয়েছিলাম একটু সিঁড়িতে। আর পাশের বাড়ি কাকিমার বাড়িতে যে লাউ শাক দেখতে পাচ্ছ, মানে এই এই চালে ওই চালে দুনিয়ার, তা আমার বাড়িতেও এসে গেছে। তো কাকিমা বলল তখন যে লাউ শাক নিয়ে যাও, যখন আমি ঠাকুর আনতে গেছিলাম, আমি বললাম যে না আমি নিব না, আমার বাড়িতেই কত আছে, মানে আমার বাড়িতেই ওনার বাড়ি থেকে আমার বাড়িতে উপচে পড়ছে। তো সেই লাউ শাক আজকে নিয়ে কেটে নিচ্ছি আর কি আমার বাড়ি থেকেই। আর এই যে দেখো আমি মাছের মধ্যে হলুদ লাগাচ্ছি, আজকে পাবদা মাছ এনেছে। এখন কেউ কেউ বলবে যে কি হলো ঝুম্পা, তোমরা কি সবসময় পাবদা মাছই খাও? মানে পাবদা মাছ খাওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার দুই কন্যা পাবদা মাছ এত ভালোবাসে, মানে আর এই মাছের মধ্যে তো কাটাও নেই, এই মাছটা ওদের আমি খাওয়াতেও খুব অতি সহজে খাওয়াতেও পারি, সেই জন্য আমার বাড়িতে পাবদা মাছটাই বেশি হয় আর কি। আর পাবদা মাছ খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে।
হাই ফ্রেন্ডস, তো এখন সকাল এগারোটা বাজে। তো সকালে কিন্তু সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, আর উঠেই কাজকর্ম করছে। আজকে গোপুসোনাকে নিয়ে আসলাম পাশের বাড়ির কাকিমার কাছ থেকে, দেখতেই পেলে। তো কাকির বাড়িতে ছিল গপু এই কয়েকদিন। আর সাড়ে পাঁচটার সময় উঠে বরকে রান্না করে দিয়েছি, আবার বর মাছ পাঠিয়ে দিয়েছে, যে ছোট আলু পাঠিয়ে দিয়েছে, এই আলু দিয়ে ঝোল করতে বলেছে। আর কাকিমার বাড়ি থেকে এই যে লাউ শাক তুলে নিলাম, আর লাউ শাক করবো আজকে। লাউ শাক খাই না অনেকদিন থেকে। আর সকালে কি কি রান্না করে করেছি চলো দেখাই। সকালে একটা ডিমের অমলেট করে দিয়েছি বরকে, সেটা বর নিয়ে চলে গেছে। আর এই যে এটা করেছি চাল কুমড় পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আর এই আলু পেঁয়াজ রসুন দিয়ে এই মাখা মাখা এই জিনিসটা আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে। আর ডিমের অমলেট, এই তিনটা আইটেম করে আমার বরকে দিয়েছি। এত তাড়াহুড়োর মধ্যে অত কিছু করতে পারি না আমি, তো কি করব, এই এইটুকুই করে দিতে পেরেছি, এইটুকুই নিয়ে গেছে আর কি। আর ভাত। আর এখন করব এই তো ছোট আলু দিয়ে মাছের ঝোল, আর করব লাউ শাক ভাজা। হ্যাঁ, আর আজকের ওয়েদার কিন্তু খুব সুন্দর। তো চলো আজকের ওয়েদার, আমাদের এখানে কোচবিহার ডিস্ট্রিক্টের ওয়েদার তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, খুব সুন্দর। সকালে তোমাদেরকে বললাম ওয়েদারটা খারাপ আছে, মানে আকাশটা কেমন যেন মেঘলা মেঘলা করছে। আর এখন দেখো আকাশটা এত সুন্দর হয়ে গেছে, নীল নীল আকাশ হয়ে গেছে, ঝলমলে রোদ উঠে গেছে, একদম আস্তে আস্তে হাওয়া চলছে, মানে এত ভালো লাগছে ওয়েদারটা। আর দেখো বন্ধুরা কি সুন্দর আস্তে আস্তে হাওয়া বইছে। আমার কিন্তু এরকম ওয়েদার ভীষণ ভালো লাগে, সেই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমার বড় মেয়ে যখন বাড়িতে থাকবে আর আমি যখন রান্না করব, তখনও এ ও এসে একটু না একটু নাড়া দিবে, ওর যে এটা কী আনন্দ হয় ওই জানে। আর আমার তো রান্নাঘরে এই গরমের মধ্যে ও যদি আসে আমার বিরক্ত লাগে। তো ও আসবে, এই যে ও নাড়ছে, আমি জিরা বাটা লঙ্কা বাটাগুলো দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। প্রেশার কুকারে ভাত করে নিলাম আমার একার জন্য, মেয়েরা প্রসাদ খেতে যাবে। আর এই তো মাছের ঝোলটাও হয়ে গেছে। আর লাউ শাকটা করেছি আজকে, লাউ চচ্চড়ি, লাউ ডোকার চচ্চড়ি করলাম না আজকে, শাক শুধু শাক দিয়ে শাক চচ্চড়ি শাক করেছি আর কি। আর মেয়েরা গেল প্রসাদ খেতে। বললাম না তোমাদেরকে যে গোপাল ঠাকুরের পুজো হয়েছে, প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ আছে। আর মেয়েকে দিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করিয়েছি, তবুও ও মোছেনি, জয়ঢাক ধয়নি, তো আমার এইগুলো এখন করতে হবে। হাই ফ্রেন্ডস, এখন বিকেল পাঁচটা বাজে আর এখন একটু রেডি হয়ে গেছি। মানে এতক্ষণ এই রেডি হয়ে গেছিলাম শাড়ি পরে, চলো তোমাদেরকে শাড়ি দেখাই। এতক্ষণ রেডি হয়ে গেছিলাম শাড়ি পরে, কালকে তোমরা সকালে পেয়ে যাবে ভিডিও, মানে রবিবার শনিবারে। এই যে এটা না, এটাও পরেছিলাম বাজারে যাওয়ার জন্য, কিন্তু ভুলেছি, এটাও পরেছিলাম, এটা পরে ভিডিও করলাম। কালকে শনিবারে তোমরা সকাল দশটার মধ্যে পেয়ে যাবে ভিডিও, মানে শর্টস করে রাখলাম আর কি। তো শাড়ি পরে তারপরে আবার এখন আবার রেডি হয়ে গেছি বাজারের জন্য, মানে গোপু সোনার জন্য কিছুটা জিনিস আনতে যাচ্ছি। গোপু সোনার কিছু কিছু জিনিস নেই, তো সেই জিনিসগুলোই আনতে যাচ্ছি আর কি। তো চলো যাই, তোমাদেরকে নিয়েই যাব। আর অনেকটা দেরি হয়ে গেল, ছোটো মেয়েকে রেখে তারপরে যাব। ছোটো মেয়েকে পাশের বাড়ি কাকিমার কাছে রেখে তারপরে যাচ্ছি। হাই ফ্রেন্ডস, এই যে মেয়ে আর মা দুজনে মিলে যা হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটেই বাজারে যাচ্ছি, কারণ আমাদের এখানে মানে আমার বাড়ির পিছন দিক দিয়ে যদি যাওয়া যায় তাহলে বাজারটা একদম শর্টকাট, মানে পাঁচ মিনিট হাঁটা পথ শর্টকাট। তো চলো হেঁটে হেঁটেই যাওয়া যাক। আর গোপু সোনার জন্য আনবো কয়েকটা জিনিস, কিন্তু কোন দোকানে পাওয়া যায় ঠিক জানি না, কোন দোকানে পাওয়া যায় সে সেটা জানি না, কিন্তু গেলেই মানে শুনতে শুনতেই পেয়ে যাব। তো চলো যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, আমি যে যে দোকানে গোপাল ঠাকুরের বাঁশি, মালা, মুটুক মানে সব কিছু বিক্রি করে সেই দোকানে চলে এসেছি। তো বাঁশি পছন্দ করছি, এই যে একটা বাঁশি পছন্দ হয়ে গেছে, তো এটাই নিব ভাবছি, কিন্তু অনেকটা লম্বা লাগছে, কিন্তু বাঁশিটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর। তারপরে মোটুক দেখছি, অনেক কিছু দেখছি, খুব ভালো লাগলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। বাড়িতে চলে এসে গোপু সোনাকে একটু আদর করছি আর সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছি। আর এখন গোপু সোনাকে রাতে একটু সেবা দিয়ে এখন ঘুম পাড়িয়ে দিব, সেই জন্য একটু আদর করে ঘুম পাড়িয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, Radhe Radhe, good night, tata, Radhe Radhe বলো।